নমস্কার বন্ধুরা, আমি Samsuddin এবং আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি তোমাদের পরীক্ষা সংক্রান্ত এবং সিলেবাস সংক্রান্ত কিছু গুরুত্বপূর্ণ তথ্য তোমাদের সঙ্গে শেয়ার করার জন্য। ভিডিওটা শুরু করার আগে প্রথমে বলে রাখি যে আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করেছো তাদের অনেক ধন্যবাদ, এবং এখনও পর্যন্ত আমার চ্যানেল যারা সাবস্ক্রাইব করোনি, অর্থাৎ আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে, লাইক করবে, কমেন্ট করবে এবং বন্ধুদের মধ্যে শেয়ার করে নেবে। তো চলো আজকে আমি যে সংক্রান্ত ভিডিও নিয়ে এসেছি সেটা তোমাদের সঙ্গে একটু আলোচনা করে নিই। তোমাদের প্রায়ই বা অনেকে খেয়াল করে থাকবে যে মধ্যশিক্ষা পর্ষদ থেকে একটা নোটিফিকেশান এসেছে যে সিলেবাস অর্থাৎ পরীক্ষা পদ্ধতি পরিবর্তন হয়েছে এবং সিলেবাসেরও কিছু পরিবর্তন হয়েছে। তাই এটা নিয়ে অনেকে হয়তো দুশ্চিন্তায় থাকতে পারো যে কাদের ক্ষেত্রে এই সমস্যাটা হতে পারে বা কাদের ক্ষেত্রে এই পরিবর্তন। তো আমি বলে রাখি, যারা এবছর ক্লাস 9 থেকে ক্লাস 10-এ উঠলে, আবার ক্লাস 11 থেকে ক্লাস 12-এ উঠলে, তাদের ক্ষেত্রে কোনো রকম কোনো পরিবর্তন হচ্ছে না। অর্থাৎ আগের 2024-এ যেমন মাধ্যমিক পরীক্ষা হলো এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষা হলো, অর্থাৎ টেস্ট দিয়ে ফাইনাল পরীক্ষা দিলে, তোমরাও একইভাবে টেস্ট পরীক্ষা দেওয়ার পরেই কিন্তু ফাইনাল পরীক্ষা দেবে। তাই তোমাদের কোনো রকম দুশ্চিন্তা করার দরকার নাই। তোমরা প্রথম থেকে অর্থাৎ এখন থেকে তোমরা জোর কদমে পড়াশোনা চালিয়ে যাও, যাতে 2025 সালে তোমরা একটা ভালো রেজাল্ট করতে পারো। আর সেই সঙ্গে বলে রাখি যে 2024 সালে এই মাধ্যমিকে এবং উচ্চ মাধ্যমিকে ভূগোল বিষয় সংক্রান্ত কতকগুলো সাজেশন, অর্থাৎ কী প্রশ্ন কমন আসতে চলেছে বা কোন প্রশ্ন ইম্পর্টেন্ট সেই সংক্রান্ত কয়েকটি সাজেশনস বা ভিডিও, আর সাজেশন সংক্রান্ত কতগুলি ভিডিও আমি আমার চ্যানেলে দিয়ে রেখেছিলাম। তো তোমরা যদি চাও সেগুলো একটু দেখে নেবে যে ওখান থেকে অনেক প্রশ্ন কিন্তু ভূগোল বিষয়ে কমন এসেছিল। তোমরাও যদি চাও যে 2025 সালে ভূগোল বিষয়ে বেশি নাম্বার তুলতে, তাহলে আমি যে ভিডিওগুলো দেবো, অর্থাৎ এখন থেকে তোমাদের পরীক্ষার আগে পর্যন্ত ভূগোল বিষয়ের প্রতিটা চ্যাপ্টার থেকে কোন কোন প্রশ্ন তোমাদের 2025 সালে আসতে পারে, অর্থাৎ একদম গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলো সংক্রান্ত কতগুলি ভিডিও আমার দেওয়া থাকবে, তোমরা সেগুলো দেখবে, তোমরা ফলো করবে, তাহলে এতে তোমাদের অনেকটাই কাজে আসবে, তোমাদের অনেকটাই উপকারে লাগবে। আর যেটা বলি যে যাদের সিলেবাস হয়তো পরিবর্তন হচ্ছে, সেটা হচ্ছে যারা এবছর মাধ্যমিক দিলে, অর্থাৎ এখন থেকে যারা 11-এ উঠবে তাদের ক্ষেত্রে অর্থাৎ উচ্চ মাধ্যমিক পরীক্ষা বলে কিছু থাকবে না, অর্থাৎ টেস্ট থাকবে না। তাদের ক্ষেত্রে কি আছে যে এইচএস পরীক্ষা যেটা আমরা বলে থাকি যে উচ্চ মাধ্যমিক পরীক্ষা, সেটার পরিবর্তে থাকবে সেমিস্টার, অর্থাৎ ক্লাস 11-এ থাকবে দুটো সেমিস্টার এবং ক্লাস 12-এও থাকবে দুটো সেমিস্টার। কখন হবে সেমিস্টার? হবে তোমার নভেম্বর মাসে হবে একটা সেমিস্টার, যেখানে থাকবে এমসিকিউ থেকে প্রশ্ন, শুধু এমসিকিউ, এবং মার্চ মাসের সেমিস্টার হবে, সেখানে থাকবে এসএকিউ ও ব্রড প্রশ্ন। আবার 11-এর মতো ক্লাস 12-ও একইভাবে নভেম্বর মাসে হবে এমসিকিউ প্রশ্ন এবং মার্চ মাসে হবে এসএকিউ এবং বড় প্রশ্ন।
এবার কি সিলেবাস পরিবর্তন হবে সেই সংক্রান্ত কোনো তথ্য এখনও পাওয়া যায়নি। আগামী এক সপ্তাহের মধ্যে কাউন্সিল একটা নতুন নোটিফিকেশান দিয়ে কি সিলেবাস পরিবর্তন হয়েছে, সেখানে কোনো চ্যাপ্টার নতুন অ্যাড হয়েছে কিনা বা সেখান থেকে কোনো চ্যাপ্টার বাদ গেছে কিনা, সেই সংক্রান্ত তথ্য এক সপ্তাহ পরে পাওয়া যাবে এবং সেটা পেলেই আমি ভিডিওতে তোমাদের সেই সংক্রান্ত নতুন তথ্য কিন্তু আপডেট দিয়ে দেবো। তাই প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবে, নতুন নতুন তথ্য পেতে আমার চ্যানেলটা কিন্তু তোমরা অবশ্যই সাবস্ক্রাইব করো। সেখানে নতুন তথ্য যখনই আসবে তোমরা কিন্তু সঙ্গে সঙ্গে সেই আপডেট খবর তোমরা পেয়ে যাবে। আর যারা 2025 সালে ভালো রেজাল্ট করতে চাইছো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। আমি এখন থেকে আরম্ভ করে একদম 2025-এর পরীক্ষার আগে পর্যন্ত প্রতিটা চ্যাপ্টার ক্লাস 12, 10, 11, 12 সব সাবজেক্ট তিনটে ক্লাসেরই অর্থাৎ ভূগোল বিষয়ের প্রতিটা চ্যাপ্টারে কোন প্রশ্ন ইম্পর্টেন্ট, কোন চ্যাপ্টার থেকে কোন প্রশ্নগুলো কেমনভাবে পড়তে হবে, সমস্ত ভিডিও কিন্তু আমি আপলোড করব। তা আমার ভিডিওটা আমার চ্যানেলটা তোমরা সাবস্ক্রাইব করে রাখলে তো তোমাদেরই কাজে লাগবে। আর তোমাদের বলি যে সিলেবাস যেহেতু পরিবর্তন হচ্ছে তাই বই এখনই তোমরা কেউ কিনে নিও না। 11-এর অর্থাৎ যে সিলেবাসটা পরিবর্তন হবে তার জন্য তোমরা মোটামুটি এখনও 2 সপ্তাহ পর কিন্তু বই তোমরা কিনবে। এখন যে বইগুলো বেরোবে অর্থাৎ পাবলিকেশন যেগুলো বেরোচ্ছে তারা কিন্তু আগের সিলেবাস অনুযায়ী কিন্তু এখন বইগুলো তারা বের করে দেবে। তাই সেই বই কিনে তোমাদের পরীক্ষার প্রশ্ন ধরন কেমন আসছে এগুলো তোমরা জানতে পারবে না। তাই মোটামুটি 2 সপ্তাহ পর থেকে বইগুলো কিনলে সেখানে নতুন ধাঁচের প্রশ্নপত্র তোমরা পাবে। আর একটা কথা বললে কি তোমাদের মনে হতেই পারে যে পরীক্ষা সিলেবাস যেহেতু পরিবর্তন হচ্ছে তাই তোমাদের প্রশ্ন কেমন হবে সেটা তোমরা জানতে পারবে না। তাই এটা নিয়ে চিন্তা করার কোনো কারণ নেই, কারণ কাউন্সিলের তরফ থেকে নোটিফিকেশান দিয়ে একটা মডেল প্রশ্নপত্র দেওয়া থাকবে। তো সেই প্রশ্ন দেখেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে কেমন ধরনের প্রশ্ন তোমাদের পরীক্ষায় আসতে পারে, কেমনভাবে তোমাদেরকে পড়াশোনাগুলো প্রতিটা চ্যাপ্টার থেকে করতে হবে। তো এমসিকিউ কতগুলো থাকবে, কতগুলো এসিকিউ থাকবে এবং কতগুলো বড় প্রশ্ন থাকবে, এই সব কিছু নতুন নোটিফিকেশান আসলেই বা মডেল প্রশ্ন দিলেই কিন্তু তোমরা জানতে পারবে। তো এইসব নিয়ে চিন্তা করার কিছু নেই। তাহলে এই ছিল তোমাদের নতুন পরীক্ষা পদ্ধতি এবং নতুন সিলেবাস সংক্রান্ত আলোচনা। আজকের মতো এখানে শেষ করছি, পরে আসবো পরবর্তী ভিডিও নিয়ে।